Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো মাহি মাম্মামের আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার আর কালকে যেহেতু জন্মাষ্টমী, তাই জন্য আজকে একটু প্ল্যান আছে বাজার যাওয়ার। কিন্তু তার আগে তো সব ঘরের কাজগুলো করে যেতে হবে। তাই দেখো আমি তো ঘরের কাজ করতে এসেছি, সাথে আমার মেয়েও কিন্তু চলে এসছে। বলছে মাম্মাম আমি তোমার কাজগুলো করে দেব। আর দেখো আমি যেটাই করতে যাচ্ছি ও সব কাজ একা একা করতে চাইছে। এরকমই মনে হয় মেয়ে হয়। আর সত্যি মেয়ে হওয়া একটা ভাগ্যের ব্যাপার, আর আমার মতো মেয়ে তো সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। আমাকে এতটাই ভালোবাসে আর এতটাই হেল্প করে সব কিছুতে, সত্যি এইটুকুনি বয়সে বলার মতো না। তো যাই হোক, আজকে কিন্তু মাহিকে পড়তে দিতে হবে, কারণ পড়তে যাওয়ার একটাই কারণ হচ্ছে, কারণ কালকে যেহেতু জন্মাষ্টমী, কালকে ছুটি থাকবে। তো চলো মোটামুটি আমার বিছানাটা তো গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো বাবুর এই একটা ছোট্ট টেডি সেলাইটা খুলে গেছে, তো চলো এটাকে একটু সেলাই করে দিই।
তো দেখো এখন যাচ্ছি দোকানে, কারণ কালকে জন্মাষ্টমী, তো সেই কারণে কিছু জিনিস নিয়ে আসছি। আর এই যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, চলো দোকানে যাই। কালকে বেশি কিছু না, জাস্ট একটু পোলাও টোলাও দেবো। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি বাজার থেকে, আর এই দেখো বাজার সব কিছু করে আনলাম। তো কালকে সেরকম কিছুই দেবো না, মানে জাস্ট অল্প করেই ঠাকুরকে দেবো, কারণ আজকে সৌরভ আসবে, তো সেই কারণে ভাবছি মানে একা একা অত কিছু বাজার আমি করতে পারিনি। তো কালকে সকালবেলাই আমি কালকে ভোগটা দেব, আর আমরা ভোগ দিয়েই তো সমস্ত কিছু করি, তাই জন্য কালকে অল্প একটু পোলাও করব, চাটনি, পায়েস আর আলুর দম এই করব। সেরকম বেশি কিছু করব না, মানে আরও অনেকে অনেক কিছু করে, তো আমি এবার সেরকম বেশি কিছু পারবো না। আর এই দেখো সব কিছু রেখেছি, কাঁচা সবজি আরও কিছু আজকে কিনবো, কালকে কিনবো, কালকে সবজি বাজার নিয়ে আসতে বলেছি। আর এখন হচ্ছে একটুখানি বসে নিই, কারণ এতক্ষণ ধরে দাঁড়িয়ে না মানে পা ফা পুরো ব্যথা হয়ে গেছে আমার। আর এতটা ভারী, এটা কিন্তু বিশাল ভারী জানো কি আছে। বাবা আমার জন্য চা নিয়ে এসছে, খুব ভালো হয়েছে, নাও, খুব ভালো হয়েছে বাবা, thank you.
Good evening friends. তো দেখো দুপুরবেলা আর কথা বলতে পারিনি, একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। আর এইদিকে দেখো এখন মাহির সাথে বসেছি দুধ খাওয়াতে। আর এই দেখো আজকে যেহেতু সানডে, তো আজকে খেলা নিয়ে ব্যস্ত। আজকে বলেছে আমি পড়বই না। কি সানডেতে ছুটি আসছে। আর সৌরভের জন্য এখন একটু রান্না এখন করতে হবে। দেখো তো চলো তুমি আসো, বসো, এখন খেয়ে নাও দুধটা। তো সৌরভের জন্য তো এখন রান্না করতে হবে, তো তাই ডিম নিয়ে এসেছি। হ্যাঁ, কিন্ডার জয়। তো দেখো এখন সৌরভের জন্য রান্না করব, ডিম নিয়ে এসেছি এখন। আর গিয়েই এখন মানে বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম জানো তো, ভাগ্যিস মানে মোবাইল ফোনটা নিয়ে যায়নি। তো যাই হোক এখন গিয়ে একদম অমলেট করে একদম পাতলা ঝোল করব অমলেটের। তো চলো আগে মামুকে খাইয়ে দিই, তারপরে অনেক কাজ আছে আজকে, মানে কাজ কি করে যে করব কালকে, মানে বহুত টেনশন হয়। কোনো পুজো টুজো করলে না আগের দিন থেকে কি করে কি করব, কি প্রিপারেশন নেবো সব কিছু না বুঝে থাকলে না খুব টেনশন হয়। তো চলো যাই হোক, আর টেনশন করে লাভ নেই, আগে দুধটা খাই। মাহির জন্য এই একটা নিয়ে এসেছি, এ নাও মাহি, কে খাবে? ভালো লেগেছে? ভালো লেগেছে?
তো দেখো মাহি কিন্তু ওর দিদির সাথে ঘরে খেলছে, আর আমি এদিকে চলে এসেছি রাতে রান্না করতে। তো আজকে অমলেট করে ঝোল করব, অনেক দিন সেটাই করা হয় না, আর তার জন্য তো সমস্ত প্রিপারেশন করতেই হবে। আর এই অমলেট করে ঝোল বহুদিন বাদে হচ্ছে, মানে বলতে গেলে হয়ই না। তো তার জন্য দেখো সমস্ত কিছু প্রিপারেশানটা করে নিই। আর এদিকে কালকে যেহেতু জন্মাষ্টমী, তাই জন্য কিন্তু একদম বেশি কিছু মানে ছোঁয়া ধরা করব না, কারণ আজকে রাত্রেবেলায় সমস্ত কিছু আমাকে ধুয়ে টুয়ে রাখতে হবে। তো সেই কারণেই এমনি এক পদ দিয়ে আমি করি, তবে আজকে একদমই কম উপকরণ দিয়ে সমস্ত কিছু দিয়ে করব, যাতে বেশি মানে এঁটোকাটা না লাগে। তাই জন্য দেখো সব কিছু আজকে ধুয়ে মেজে সব কিছু রেখে দেবো, যাতে কালকে সকালবেলা উঠে আমি কিন্তু কাজটা তাড়াতাড়ি করতে পারি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিম ভাজাটাও হয়ে গেল। আর যেহেতু ডবল ডিমের করছি, তাই ডিমটা মাঝখান থেকে একটু ভেঙেও গেছে অমলেটটা। তো ফাইনালি সমস্ত অমলেটগুলো হয়ে গেছে, আর এবার ঝোল করার পালা। তো এই ঝোলটা একটু পাতলা থাকলে গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই ঝোলটা যেহেতু মানে আমার খুব ফেভারিট আর সৌরভও ভালোবাসে, তাই জন্যই এটা কিন্তু করা।
তো দেখো ডিমের কষাটা কিন্তু একদম হয়ে গেছে, আর এবার জল দিয়ে একদম পাতলা ঝোল বানাবো। আর চলো এবার এটা হতে থাক আস্তে আস্তে, আর আমিও একটু ঘরে গিয়ে বসি, অনেকক্ষণ ধরে এই আগুনের কাছে আছি।
দেখো সমস্ত কাজ করে আসলাম, আর এত গরম মানে কি বলবো। উফ, ডিমের ঝোলটা প্রায় হয়ে এসছে। আর এবার একটু জল খাই, প্রচন্ড গরম করছে গো। উফ, এটা কিনেছিলাম মেয়ের জন্য, কিন্তু আমার এত ভালো লেগে গেছে তাই এখন আমি নিয়েছি। ওকে আবার আরেকটা কিনে দেবো ভাবছি। এটা আমার খুব পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি। ওকে দিয়েছিলাম, তা ও এখনো ছোট তো, আর এই মানে মুখের এটা এতটা বড়, তো ও ঠিকভাবে মানে খেতে পারে না এই যে এই জায়গাটা, তো সেই জন্য আমারও পছন্দ হয়েছে, তো আমি নিয়ে নিয়েছি। ওকে বলেছি ঠিক আছে তোমার একটা ছোটো বোতল কিনে দেবো, তো এরকমই দিতে হবে ওর আবদার। তো যাই হোক আপাতত একটুখানি রেস্ট করি। দেখো কি গরম, ঘেমে মানে পুরো ঘেমে গেছি একদম। যাই হোক একটু পরে তো সৌরভ আসছে, আর তাই জন্যই ডিমের ঝোলটা করা, নাহলে আর আজকে ইচ্ছা ছিল না ডিমের ঝোল করার। তো যাই হোক সৌরভ আসুক, আর আমারও এদিকে সব রান্না বান্না হয়ে যাচ্ছে।
তো দেখো ডিমের পাতলা ঝোল, অমলেটের মানে ঝোল একদম রেডি হয়ে গেছে। তো এইটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে ওফ অমৃত লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম খেতে? আমার তো খুব ভালো লাগে। তো যারা যারা ভালোবাসো একটা কমেন্ট করে দিও। আর এদিকে দেখো গরম ভাতও বসিয়ে দিয়েছি।
দেখো সৌরভ তো এসে গেছে, আর দেখো কত বিশাল বড় একটা তাল নিয়ে এসছে। কালকে মনে হয় আমার গোপালের খুব তাল খেতে ইচ্ছা করছে, তালের বড়া, তাই জন্যই তাল নিয়ে এসছে। আর এটা দেখো কালো তাল, দেখেছো কি সুন্দর না? তো এই তালটাই কালকে করবো। ধরে না কেন, ধরে না, ধরে না, রেগে গেছে। রাখো না, এটা কালকে গোপাল দাদাকে দেবো শোনা, গোপাল দাদা খাবে, তারপর তুমি খাবা। হ্যাঁ আচ্ছা। তো চলো আমারও রান্না বান্না হয়ে গেছে, সৌরভকে এবার মানে খেতে টেতে দিই, সৌরভকে এবার খেতে টেতে দিই, তারপরে কালকে তো উঠে অনেক কাজ রয়েছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আরেকটা নতুন ব্লগে খুব শিগগিরই দেখা হবে। তো ততক্ষণ টাটা, বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।